আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আলুর মোগলাই পরোটা। এটা তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ টেস্টি হয়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই পরোটা তৈরি করে নিতে পারবেন। সকালের নাস্তায় অথবা বিকালের নাস্তায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই পরোটা। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করবেন আলুর মোগলাই পরোটা। এর জন্য একটা মিক্সিং বোল নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি তো এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। এই শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রান্নার তেল। এই তেলটা দিলে পরোটাটা কিন্তু অনেক ক্রিস্পি হয়। দিয়ে এটাকেও এই শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল দিয়ে খুব ভালোভাবে এই আটার সাথে ময়াম করে নিতে হবে। তো আমি এই আটার সাথে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একেবারে বেশি পানি দিলে এটা কিন্তু একদম লিকুইড হয়ে যাবে। আমাদের এখানে রুটি বানানোর সময় যেমন কাই তৈরি করে ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে আমি নর্মাল পানিটাই দিয়েছি, কোনো ঠান্ডা অথবা গরম পানি দিইনি। তো যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব, যাতে আমি দুইটা মোগলাই পরোটা আর কি বানাবো। তো আমি দুইটা সেকশন করে নিচ্ছি, নিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে অন্য প্রসেস আমি করে নেব। এর জন্য একটি বাটিতে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুইটি মাঝারি সাইজের ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি আর 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি, 1 চামচ ধনেপাতা কুচি আর স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে আগে থেকেই আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, আমি সেটাই নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে সিদ্ধ করে সাথে সাথে নিতে পারেন। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আমি যে পরিমাণ মোগলাই পরোটা বানাবো তার জন্য এখানে একটি ডিম আর ছোট সাইজের দুটি আলু হলেই চলবে। আপনারা যে পরিমাণ বানাবেন সে অনুযায়ী ডিম আর আলুটা এখানে অ্যাড করে নেবেন। তো এটাকে দিয়েও আমি খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাব সরাসরি রুটি বানানোর প্রসেসে। তো এর জন্য প্রথমে আমি একটি ফিরি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ আটা দিয়ে নিচ্ছি, যাতে ওই ডোটা দিলে এখানে আর লেগে না যায়। তো দিয়ে এটাকে প্রথমে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। বড় করে নিয়ে তারপর আবারও একটু আটার মধ্যে ঘুরিয়ে তারপর এটাকে সুন্দরভাবে গোল করে বেলে নিতে হবে। আর এটা যতটুকু পাতলা করা যায় আর একটু বড় করলে কিন্তু এটা অনেকটা ভালো হয়। বড় করলে যা হবে এটা ফোল্ড করতে সুবিধা হবে। তো আমি এটা বড় করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ আলুর মিশ্রণ দিয়ে একটা চৌকো শেপের মতো করে দিয়েছি।
আপনারা গোল করেও দিতে পারেন, তবে আমি একটু চৌকো শেপ করে এটাকে তৈরি করে নেব। এখন চতুর্পাশে একটু পানি দিয়ে আমি ভিজিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভিজিয়ে নিলে যা হবে, এটা ফোল্ড করতে অনেকটা সহজ হবে। তো আমি দুই পাশ থেকে এটাকে একটু মুড়ে দিয়ে সুন্দরভাবে চেপে দিচ্ছি যাতে আলুর মিশ্রণটা বের হয়ে না যায়। তো দিয়ে তারপরে আবারও একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে খুব ভালোভাবে একটু আবারও দুই পাশ থেকে ফোল্ড করে আটকে দিচ্ছি। আমরা যে এমনিতে পরোটা তৈরি করতে যেরকম শেপ দিই ঠিক সেরকমভাবে শেপ দিয়েছি, শুধু এটা একটু বড়। তো এখন এটাকে ভেজে নেব। এর জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে এতে 2 চামচ তেল দিয়ে গরম করে এর মধ্যে পরোটাটা দিয়ে এখন এটাকে ভেজে নেব। চুলার আঁচ লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে ভেজে নিতে হবে। আর এক পাশ যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। না হওয়া পর্যন্ত এটাকে কিন্তু উল্টে দেওয়া যাবে না, তাহলে আলুর মিশ্রণটা বের হয়ে যেতে পারে। তো এটাকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এটা ভাজতে সময় লেগেছে 2 থেকে 3 মিনিট। আর লো টু মিডিয়াম আঁচে এটাকে রেখে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে এটা উপর থেকে লাল তো হবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এর জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। তো ভাজার পরে আমি একটু আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী পিসগুলোকে করে নেবেন। আমি তো এখানে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে পিৎজা কাটার থাকলে সেটা দিয়েও এটাকে কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর এটার ঘ্রাণটা যে বের হয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর এভাবে করে আমি পরের পরোটাটাও তৈরি করে ঠিক সেভাবে করে আমি কেটে নিচ্ছি। আর কেটে গরম গরম টমেটো সস অথবা যে কোনো সসের সাথে এটাকে পরিবেশন করতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করে দিবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।